বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। নতুন চ্যানেলে আপনাদের স্বাগত এবং ফেসবুক পেজেও আপনাদের স্বাগত। আজকে আমরা আমাদের ছাদে কিছু মাছ নিয়ে আসব নতুন অতিথি হিসাবে। আমাদের ছাদে আরও কিছু প্রাণী আছে, যেমন কিছু পাখি, কিছু কবুতর, এ সমস্তগুলো আছে। সাথে সাথে আমরা বিভিন্ন ধরনের গাছ রাখার চেষ্টা করি। তো আজকে আমরা কিছু মাছ নিয়ে আসব, যেগুলো ছাদের উপরে গামলার মাধ্যমে আমরা রাখবো। তো সেগুলো কি মাছ, কি বৃত্তান্ত, এগুলো দেখতে হলে আমাদের এই ভিডিওটা পুরো দেখতে হবে। তো আমরা চলে এসেছি এখন মাছের দোকানে, যেখান থেকে আমরা মাছ নেব। তো আমরা কি কি মাছ নেই আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আর বিশেষ কিছু কারণের জন্য যখন আসছিলাম সেই সমস্ত ফুটেজগুলো নেওয়া হয়নি। এখন আমরা দোকানেই আছি, এখান থেকে আমরা কিছু মাছ নিয়ে নেব। তো কি কি মাছ নেই সেগুলো দেখতে থাকুন। আর যখন আমরা গামলার মাধ্যমে মাছগুলো রিলিজ করব সেগুলোও এই ভিডিওতে থাকবে। তো পুরো ভিডিও আপনারা অবশ্যই দেখবেন। তো এখন দেখুন কত সুন্দর মাছগুলো দেখা যাচ্ছে। তো এখানে তো অ্যাকোরিয়ামে আছে, কিন্তু আমরা তো অ্যাকোরিয়ামে রাখবো না এখন, আমরা এগুলোকে ছাদের উপরে গামলার মাধ্যমে পালবো। তো চলুন কী কী মাছ নেই সেগুলো দেখতে থাকুন। আর এখন যেগুলো দেখছেন না, এগুলো হচ্ছে মলি মাছ। মলির আপাতত দুটো কালার আছে এখানে, একটা সাদা একটা কালো। আর এখন আমরা মলি মাছগুলো নিয়ে নিচ্ছি এখান থেকে। আমরা কিছু সাদা নেব, কিছু কালো নেব।
তো বন্ধুরা, মাছ নিয়ে চলে এসেছি। এখন মোবাইলের চার্জ ছিল না, তার জন্য কিছু কিছু ক্লিপসগুলো নেওয়া হয়নি। তো এখন মাছগুলো যেখানে ছাড়বো সেখানে তো দিয়ে রেখেছি, তো এখন রিলিজ করব। তো এর আগের কিছু ক্লিপস নেওয়া হয়নি, মোবাইলে চার্জ ছিল না আর অনেকটা লেট হয়ে গেছিলো, তার জন্য আমি আগে থেকেই দিয়ে রেখেছি। তো চলুন ওগুলোকে এখন রিলিজ করি আর আপনাদের সাথে শেয়ার করি কী কী মাছ এনেছি দেখাবো অবশ্যই। বন্ধুরা দেখুন, আমি এই এই গামলার ভিতরেই ছাড়বো মাছগুলো। এদিকে আর একটা সেট করেছি, আমি দুই রকমের মাছ এনেছি। তো কি কি আছে সেগুলো একবার দেখে নিই। এই যে দেখুন, এখানে চারটা মাছ আছে, সরি চারটা না, এখানে আছে দশটা, আর এদিকে আছে চারটা। তো এগুলো এই জলে ছাড়বো। জলগুলো তিন দিন আগে থেকে উঠানো আছে, আর এগুলোর উপরে একটু ধুলো ধুলো পড়েছে, তো এগুলোকে রিমুভ করে দেওয়া যাবে, সমস্যা নেই। আর উপর দিয়ে অবশ্যই আমি আরও কিছু অ্যাড করব, সেগুলো দেখাবো। তো চলুন কী কী মাছ এনেছি দেখে নিই।
এই যে দেখুন আমার হাতের ভিতরে কালারটা দেখুন, খুবই সুন্দর কালার। আমি এটা দু পেয়ার নিয়েছি। আর এই যে সুন্দর কালার দেখতে পাচ্ছেন, একদম ব্লু ব্লু কালার, এটা আপনার চিকলেট ফিশ আর এটা মেল। আর ফিমেলগুলোর কালারটা একটু অন্যরকম হয়, সেটা আমি এটা চলে গেল। দেখুন ফিমেলগুলোর কালারটা একবার দেখাই। এই দেখুন বন্ধুরা, ফিমেলগুলোর কালারটা একটু অন্যরকম, অতটা ডিপ নয় মেলটার মতো। এগুলো হচ্ছে ফিমেল। তো চলুন এটাকেও রিলিজ করে দিই। এখানে রিলিজ করে দিলাম। এখানে দু পেয়ার নিয়েছিলাম আমি, তো এই একটা আছে, এটাকে রিলিজ করলাম। তাই এখান থেকে আর একটাকে রিলিজ করে দিব। দেখুন এটাকেও রিলিজ করে দিলাম। পেপারটাকে উঠিয়ে নিই, পেপারটাকে উঠিয়ে নিলাম। এখন এখানে দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর। এখানে আমি দু পেয়ার দিয়েছি। এবারে এবারে যেটা রিলিজ করব এটা সবথেকে ভাইরাল একটা জিনিস। এটা আমার খুবই খুবই সুন্দর একটা পছন্দের জিনিস। এটা এখানে টোটাল দশটা আছে আর দুই রকম কালারে আছে, ঠিক আছে, ব্ল্যাক কালার আর হোয়াইট কালার, দুই রকম কালারে আছে। তো চলুন এগুলোকে রিলিজ করা যাক। দেখুন বন্ধুরা, এখন পেপারের ভিতরেই আছে, যে পেপারে করে এনেছিলাম সেই পেপারেই আছে। কত সুন্দর দেখা যাচ্ছে দেখুন। এগুলোকে আমি হাত দিয়ে ধরবো না আলাদা করে। এগুলো আপনার মলি মাছ বন্ধুরা, দেখুন এগুলো মলি মাছ। হ্যাঁ, এগুলো হোয়াইট মলি আছে আর ব্ল্যাক মলি আছে। তো এগুলোকে আমি হাত দিয়ে ধরবো না, এগুলোকে আমি এখানে এইভাবেই রিলিজ করে দেবো। এই দেখুন এখানে টোটাল দশটা আছে, পাঁচটা হোয়াইট পাঁচটা ব্ল্যাক। দেখুন সরি ছয়টা হোয়াইট আর পাঁচটা ব্ল্যাক, সরি চারটা ব্ল্যাক। এগুলোকে এখানে রিলিজ করে দিলাম। এখন এরা এখানে পার্মানেন্টলি থাকবে। আর আমরা এগুলোকে এটাতে আরও একটু ইয়ে করব, জলের উপরে আরও কিছু ওয়াটার প্লান্ট দেওয়ার চেষ্টা করব, যাতে করে এরা সিকিওরভাবে থাকতে পারে। আর উপর দিয়ে আমি এগুলোকে সিকিওর করে দেবো আরও। আর এতে কিছু ওয়াটার প্লান্ট অ্যাড করব, সেগুলোও অবশ্যই দেখাবো।
তো বন্ধুরা, এই ছিল আমাদের ভিডিওর আপডেট। আমরা ছাদে মাছ এনেছি, আর এই আরও কিছু মাছের ভ্যারাইটি আনবো। আরও এদিকে দেখুন, আমাদের কিছু কিছু করে আগে থেকে গার্ডেন আছে, আর আরও কিছু গার্ডেন অ্যাড করব ছাদ বাগানে। আরও অনেক অনেক কিছু আসতে চলেছে, নতুন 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 সব কিছু আসতে চলেছে। তো সেগুলো কি আসবে না আসবে এগুলো সব আপডেট আমরা এই চ্যানেলের মাধ্যমে এবং পেজের মাধ্যমে আপডেট দেব। তো আপনারা আমাদের ভিডিওগুলো কন্টিনিউ দেখার জন্য হ্যাঁ অবশ্যই আমাদের পেজটাকে ফলো করুন, আর সাথে সাথে আমাদের ইউটিউব চ্যানেলটাকেও ফলো করে নিন। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন আর ভিডিওটাকে একটু শেয়ার করে দেবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে, ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন। দেখুন কত সুন্দর এরা চলাফেরা করছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। এগুলো সব নতুন নতুন আপডেট আরও আসবে, তো আমাদের সাথে অবশ্যই জুড়ে থাকুন। ধন্যবাদ।